Hello everyone, welcome back to my channel. আমি পিঙ্কি, তোমরা দেখতেছো aradhyapinkiofficial। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো তোমরা সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো আজকে আমি আছি এখন বর্তমানে বাপের বাড়িতে। তো আমারে মা ফোন কইরা মানে বারবার ফোন করতেছে আমি আইতাম। তো আজকে আমি আইছি বাপের বাড়িতে। তো মা আমারে কি জানি সম্পদ টম্পদ দিয়া তারপরে যাইবো, আর কই যাইতাছে তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। আর এখানে মার প্যাকিং করে দিতেছি, মার জিনিসপত্র গুছাই টুছাই দিতেছি। তো আমি আইছি বিকালবেলা, তো সন্ধ্যার সময় মানে রাত্রে আমি প্যাকিং করে রাখছি, কালকে মা যাইবো গা। আর কই যাইতেছে তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখলেই বুঝতে পারবা। তো আজকে সকালবেলা ঘুম থেকে কটার সময় উঠছি এই দেখো, আমি কিন্তু সকাল মানে পাঁচটার সময় তো খুব কমই উঠি, আর এত তাড়াতাড়ি আজকে উঠছি মার কারণে। মা এখন বাইরে যাবো গা, তো তার লাগে কালকে প্যাকিং করে লাইছি। জানি সকালবেলা ঘুম থেকে তো উঠতে আমার দেরি হইব, আর মাও ওইটা সেটা রেডি হইতে হইব। তো এখন মারে রেডি করে দিতেছি। তো মা এখন যাইব গা, অনেক দিনের লাগে মা যাইতেছে, কই যাইতেছে তোমরা দেখতে থাকো। মাও রেডি, এখন বাইরে যাইব গা। তো এই যে মা পুরা বাড়ি সহ সম্পত্তি যা আছে সব আমারে দিয়া তারপরে যাইতেছে গা। এ তার কারণে মা আমারে ফোন কইরা কইতাছে তুই মানে আ, তারপর তুই আইলে তারপর আমি যাবো। তো এখন মারে আগে দিয়ে আইতাছে, এই দেখো মা যাইতেছে গা। তো এখন মারে মানে স্টেশনে ভাই নিয়ে দিয়ে আইব, আর বাদ বাকি মা একাই যাইতেছে। মা আরেকবার গেছিল, তো এখন মা একাই যাইতেছে, ভাই নিয়ে এসে স্টেশনে দিয়ে আইতেছে।
তো মারে আগে দিয়েছে, আর মা আমার যে সম্পত্তি পুরো আমার নামে কইরা তারপরে যাইব মনে হয়। আমি বারবার কইতেছি তুমি যাও আমি আইতাছি, না তুই আইলে তারপরে বাইরে। তো আমি ভাবছি মনে হয় সম্পত্তি টম্পত্তি আমার হাতে দিয়া তারপরে সব কিছু দিয়াতে যাইব। কোন সম্পত্তি তো দিছে না, দেখেন কি সম্পত্তি আমার কাছে দিয়া গেছে। এই যে সব সাফি ঘরের এই এই ঘরটা দিয়ে গেছে আমার ঘরটা সম্পত্তি। কিন্তু ঘরের ভিতরে মা না থাকলে ভালো লাগে না একলা একলা, সত্যি কথা যেটা ঘরটা যখন পুরাই ফাঁকা লাগে। সারাটা দিন তো মা মা করে চিৎকার করি, আর বাবার বাড়ি তাইলে তো একদম নিশ্চিন্ত ঘুম দেই। তো কটার সময় উঠি সকালবেলা ঠিক নাই। তো আজকে পুরা দায়িত্ব আমার কাছে দিয়ে গেছে। আর ঘরের ভিতরে মা না থাকলে একদম ভালো লাগে না, সত্যি কথা যেটা একদমই ভালো লাগে না। তো এ আর কি সম্পত্তি।
তো মা তো গেছে গা, এখন ভাই যাইব ডিউটিতে। তো ভাইয়ের লাগে টিফিন রেডি করতেছি, আর পাশাপাশি আমিও খামু, বাবু ও খাইবো, তার লাগে রুটি সবজি করে নিতেছি। আর এখানে ভাইয়ের লাগে ডিম সিদ্ধ করে নিলাম। আর আমি এই দেখো টিফিন ভাইরে দিয়া বাবুরে দিয়া এখন আমি টিফিন করে নিতেছি, চা আর রুটি। আর এই যে ভাই যাইতেছে ডিউটিতে, ভাই সকাল আটটার সময় জায়গা ডিউটিতে, তো ভাই তো ভাত খানা সকালবেলা, তার লাগে টিফিন করে দিলাম। তারপর আমি এখন রান্না করবো।
হ্যালো বন্ধুরা, সকাল থেকে তো মাকে যাওয়ার পরে অনেকটি কাজ, কারণ পুরা দায়িত্ব দিয়ে গেছে আমার উপরে, তো দেখছেন ওই তার লাগে প্রচুর কাজ, ওই তো যাইতেছে গাড়িটা খাই আসি। তো রান্না টান্না সারলাম, অনেক সব কাজ সাইরা ভাবছি মানে একটু ভাত টাত খাবো না, দেখি হঠাৎ করে বদি আই গেছে যে ভর্তা বানাইবো। তো আমি না সারাদিন তো ভাত খাইছি না, তো ভাতটা খাইলে তো ভাত খাইলাম, তারপরে এর এর মধ্যে এলোগা ভর্তা রেডি। তো রেডি সবকিছু তো খাইতে কত মজা, আর ভর্তা রেডি করে দিলে এই ভদ্র মহিলাটা আমরা ভর্তা বানাই খাওয়াইতেছে। আর এটা আছে না সবসময় আমরা ভর্তা বানাই বানাই খাওয়া খুব ভালো আছে কিন্তু এমনি আবার এই দেখেন খাইয়া শেষ করে শেষ করে লাইছে কৌ।
খাওয়াইলেই বালা বন্ধুরা, খাওয়াইলেই বালা, অনেক দিনে জানেননি, খাওয়াইলেই বালা, না খাওয়াইলে আমার মতন খারাপ এই দুনিয়াত নাই।
এটা তো সিস্টেম সিস্টেম তো এটা দুনিয়াত নাই। তো সারাদিন দেখছে ননদরা কত পরিশ্রম করতেছে, তার লাগে আইসিরা কন্যা তোমার একটু ভর্তা টত্তা বানাই দিয়ে খাইয়া লাইছে, বাড়ি শেষ। এই যে ভর্তাটা হইলে কি ভর্তা দেখছেন, চিনতে পারেন কিনা? তেঁতুল তো আছে ঠিক আছে, কিন্তু সাথে এটা দেখতে পেয়ারার মতন লাগতেছে, আমি ওইটা করি
পেয়ারার মতন লাগে, কিন্তু পেয়ারা না।
তো দেখি তো বলতে পারেন কিনা এটা কি ভর্তা, দেখতে তো পেয়ারার মতন লাগতেছে কিন্তু পেয়ারা না এটা। তো চলেন এবার দুপুরবেলা বয়ে আমরা ভর্তা খাইতেছি।
তো এই দেখেন কতগুলা কাপড় টাপড় ধুইয়া, তারপরে শুধু কাপড় না, এই দেখেন অনেকটি ডিবি টিভি সব ধুইয়া দিলাম। তো এখন ছাদে আইছি কাপড়টা রোদ্র দিয়া লই, কারণ কোন সময় আবার হঠাৎ করে বৃষ্টি হবে, হঠাৎ বৃষ্টি, এখন তো হঠাৎ বৃষ্টি, তো তার লাগে।
ব্লগটা আছে না বিকালবেলা কন্টিনিউ করতে পারলাম না, ভাই ডিউটি থেকে আইসে ভাত টাত দিলাম, তারপরে সন্ধ্যার কাজ তো কাপড় টাপড় আনলাম, গুছাইলাম ঘর।
এখন সন্ধ্যার সময় আর কি করবো, মার কথা অনেকটা মনে পড়তেছে। তো এখন আয়া করছি রান্না করতাম, তো এখন রান্না করতেছি আর কালকে লেগেও কিছু সবজি কেটে রাখতেছি। রান্না করতাম নিয়ে আনিছি আমার সবচেয়ে প্রিয়, আমি কইতে পারি না আমার এত প্রিয় কি কারণে, আর সোয়াবিন আমার এত প্রিয় এত প্রিয় কোনো মতন নাই। আর কালকে লেগে সবজি কেটে রেখে দিতেছি, এই দেখুন এগুলো কেটে রেখে দিতেছি কালকের জন্য।
তো আমি যখন রান্না করতেছি হঠাৎ করে ভাই তারা মিললা সেটা বৌদি তারা ভাই সবাই মিললেই লুডু খেলতেছে। তো হঠাৎ করে হইতেছে টিফিন বানাইতাম। তো এখন আমি টিফিন বানাইতে এই দেখুন কত কিছু নিয়ে নিছি। তো আপনারা দেখে বুঝতে পারছেন নিয়ে আমরা কি টিফিন রেডি করতেছি। এখানে পেঁয়াজ, মরিচ, কালিজিরা, রসুন, তারপর সরিষার তেল, একটু লবণ। এই দেখুন ফাইনালি মুড়ি দেওয়া হয়ে আছে, মুড়ি আর চানাচুর দিয়ে টিফিনটা আমার রেডি করতেছি। আর খুব টেস্ট হয়েছে কিন্তু এই টিফিনটা। তো তখন আমার রান্নাও কমপ্লিট হয়ে আছে গা। তো তার লাগে টিফিনও রেডি করে নিলাম। তো তার সাথে সাথে আমরাও টিফিন করবো। তো এই দেখুন তারা টিফিন করতেছে খেলতে খেলতে।